জয় যিশু। সদাপ্রভু আমার পালক পেজের প্রতিদিনের মান্নাতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার ২৬শে অগাস্ট ২০২৫। আজকের বাক্য পবিত্র বাইবেল থেকে নেওয়া মথি লিখিত সুসমাচার ৬ অধ্যায় ৩৪ পদ। অতএব কল্যকার নিমিত্ত ভাবিত হইও না, কেননা কল্য আপনার বিষয় আপনি ভাবিত হইবে, দিনের কষ্ট দিনের জন্যই যথেষ্ট। চিন্তা ভাবনা সাধারণত সবাই করে, চাপও সাধারণত সবাই নেয়। আপনিও কি কোনো বিষয় নিয়ে চিন্তিত? কোন কিছুর কারণে কি আপনিও চাপ নিচ্ছেন? আসুন দেখি আমাদের ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট এই ব্যাপারে কি বলেন। মথি লিখিত সুসমাচারের ৫ অধ্যায়ে আমরা দেখি যে যীশু অনেক লোক দেখে পাহাড়ের উপর উঠলেন এবং পাহাড়ের উপর বসে তিনি নানা বিষয়ে শিক্ষা দিতে আরম্ভ করলেন। যীশু যখন পাহাড়ের উপরে বসে শিক্ষা দিচ্ছিলেন, তখন তিনি অবশ্যই আন্দাজ করতে পেরেছিলেন যে লোকেরা তাদের পরবর্তী খাবার বা তাদের পরিবারের দৈনন্দিন চাহিদা পূরণের বিষয়ে উদ্বিগ্ন। আজকের বাক্য যিশুর পর্বতে দত্ত উপদেশ থেকে প্রেরিত। যীশু তাঁর শ্রোতাদের চিন্তা এবং উদ্বেগ সম্পর্কে তাদের চিন্তাভাবনা পরিবর্তন করার জন্য অনুরোধ করছেন। তিনি চান তাঁর অনুসারীরা একটি নতুন ধরনের মনোভাব এবং দৃষ্টিভঙ্গি ধারণ করুক। পবিত্র বাইবেলে অনেকবার চিন্তা বা উদ্বেগ সম্বন্ধে বলা হয়েছে। যীশু এখানে আমাদের মনে করিয়ে দিচ্ছেন যে আমাদের মনোভাব বর্তমান সময়ে ঈশ্বরের উপর নির্ভরশীল হওয়া উচিত। তাঁর ধর্মোপদেশে তিনি তাঁর শ্রোতাদের কাছে তাঁর বার্তা পৌঁছে দেওয়ার জন্য দৃশ্যমান উপকরণ ব্যবহার করেছেন। মথি লিখিত সুসমাচার ৬ অধ্যায় ২৬ পদে যীশু বলেন, আকাশের পক্ষীদের প্রতি দৃষ্টিপাত করো, তাহারা বুনেও না, কাটেও না, গোলাঘরে সঞ্চরও করে না, তথাপি তোমাদের স্বর্গীয় পিতা তাহাদিগকে আহার দিয়া থাকেন, তোমরা কি তাহাদের হইতে অধিক শ্রেষ্ঠ নও? সম্ভবত তীরে উড়ন্ত পাখিদের দিকে ইঙ্গিত করে যীশু তাঁর শ্রোতাদের মনে করিয়ে দেন যে পাখিরা কতটা সহজেই খাবার খুঁজে পেতে সক্ষম এবং ঈশ্বরের কাছে মানুষ পাখিদের চেয়ে কত বেশি মূল্যবান। আবার মথি লিখিত সুসমাচার ৬ অধ্যায় ২৮ পদে যীশু বলেন, আর বস্ত্রের নিমিত্ত কেন ভাবিত হও? ক্ষেত্রের কানুর পুষ্পের বিষয়ে বিবেচনা করো, সেগুলি কেমন বাড়ে, সে সকল শ্রম করে না, সুতাও কাটে না। যীশু দূরবর্তী মাঠে ফুটন্ত ফুলের দিকে ইঙ্গিত করে বলেন, ফুল যেমন সৌন্দর্য এবং সরলতার সাথে বেড়ে ওঠে, তেমনি যীশু শিক্ষা দেন যে তাঁর অনুসারীদের অতীত বা ভবিষ্যতের বিষয়ে চিন্তা করা উচিত নয়, বরং আমাদের প্রথমে ঈশ্বরের রাজ্যের সন্ধান করা উচিত এবং ঈশ্বরের রাজ্যই আমাদের মনের অগ্রভাগে থাকা উচিত।
যদিও চিন্তা না করা একটা বিরাট ব্যাপার, আমরা প্রতিদিন ঈশ্বরের বিধান এবং সুরক্ষার উপর নির্ভর করতে এবং তার জন্য বেঁচে থাকতে যিশুর শিক্ষা অনুসরণ করতে পারি। এই বাক্যটি বলে না যে আমরা কখনই চিন্তা করব না, বরং এটি ঈশ্বরের সন্তান হিসেবে আমাদের উদ্বেগগুলিকে নতুন করে ব্যাখ্যা করে। ঈশ্বর আমাদের যোগানদাতা। তিনি আমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ জানেন। কিছুই তাঁর নিয়ন্ত্রণের বাইরে নয়। আজই আপনার উদ্বেগগুলি লিখে রাখুন এবং প্রার্থনায় ঈশ্বরের কাছে তা তুলে ধরুন। আর আমার ঈশ্বর গৌরবে খ্রিস্ট যিশুতে স্থিত আপন ধন অনুসারে তোমাদের সমস্ত প্রয়োজনীয় উপকার পূর্ণরূপে সাধন করিবেন। আমাদের ঈশ্বর ও পিতার মহিমা যুগ পর্যায়ে যুগে যুগে হোক। আমেন।